মঙ্গলবার ভোর রাত আনুমানিক সোয়া তিনটা নাগাদ অমল দেববর্মা নামের এক মাফিয়া রাজধানী AGARTALA র প্রগতি রোড সংলগ্ন এলাকার বাসিন্দা সুব্রত দেববর্মার বসত বাড়ির সামনে এসে একটি দোকান ভিটের তালা ভেঙে দেয়। মঙ্গলবার সকালে এমনটাই অভিযোগ করেছেন সুব্রত দেববর্মা নামের সেই ব্যক্তি। তিনি অভিযোগ করেছেন, তার কাছে দলিল দস্তাবেজ সহ সমস্ত বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও কি করে তার বাড়ির সামনে থাকা একটি দোকান ভিট অমল দেববর্মা নামের সেই মাফিয়া তার ছেলে বিশ্বজিৎ দেববর্মার নামে করে ফেলে। অমল দেববর্মা নামের সেই মাফিয়া প্রাণনাশের হুমকিও দেন সুব্রত দেববর্মা নামের সেই ব্যক্তিকে। গোটা বিষয়টি নিয়ে তিনি আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। বিষয়টি গোচরে নিয়ে যাবেন স্থানীয় বিধায়কের, দৃষ্টি আকর্ষণ করবেন মুখ্যমন্ত্রীর।
রোগগ্রস্ত। তা আমি তো আর তার সাথে আমি আর ইয়ে করতে পারি না। আমি আইসি আইসে দেখলাম আমার তালা দুইটার মধ্যে একটা তালা ভেঙে গেছে। এরপরে তো আমাকে হুমকি টুমকি দিছে, বলছে তালা আরেকবার কেউ ইয়ে করলে হ্যাঁ মেরে লেবো, ফিটটা লেবো, আমাকে এইভাবে তারা হুমকি দিয়ে গেছে। ঠিক আছে, এখন আমি সবার কাছে এদিকে সব সুনাগরিক এবং আমার রাজ্যের যত ইয়ার আছে, এই এলাকার যে আমাদের এমএলএ আছে, ওনাকে আমি বিষয়টা ওনার নলেজে আমি নিয়ে যাব যে আমার কাগজপত্র ভ্যালিড থাকার ফলেও কেন আমার বাড়িতে জোর করে একজন কমল দেববর্মা নামে এই ওর ছেলের নামে বিশ্বজিতের নামে জায়গা কিনা রং টং করে লিছে। আমার নিজের বৈধ দোকান, বৈধ দোকানের মধ্যে তারা কিভাবে এটা সম্ভব হয়? আমি প্রমোটারে জিজ্ঞেস করলাম, পরে প্রমোটার আমার আমাদের ভোট মিটিংয়ের পরে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে। তা আমি তো আর জানি না প্রমোটার কী করেছে না করেছে। যেহেতু আমার বাড়িতে অবৈধভাবে সে আমার বাড়িতে ঢুকলো আজকে, আমি শুনেছি এখানে পুজোও দিয়ে গেছে নাকি। হ্যাঁ, এটা কি বৈধতা কে দিছে এটা তো আমার জানা নেই। আমি সেই কারণে আমি আইনের শরণাপন্ন হইলাম। আর ওরা এই দারোগা সাহেব এখানে এসেছিলেন, উনি দেখেছেন, দেখে সে বললেন এই জায়গাগুলির কাগজপত্র কী আছে। তখন আমি বললাম আমি আপনাকে কাগজটা দিলাম, এক্ষুনি গিয়ে আমি দেবো কাগজগুলি, আমি ওনাকে কাগজটি দেখালাম আমি।
এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী কি বলবেন ওনার কাছে কি?
হ্যাঁ, এবং আমি ওদের কাছেও আপিল রাখবো যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন সুপ্রশাসক, উনি বিষয়টাকে উনি দেখবেন, এটা ভালোভাবে দেখবেন কেন এসব হচ্ছে, এই ল্যান্ড ওনার ভার্সেস এই এই প্রমোটারের যারা এগুলি যারা বানাচ্ছেন বাড়িঘর, তারা যাতে ঠিকঠাকভাবে বাড়িতে ঢুকতে পারে। সবাই তো একটা স্বপ্ন থাকে আমরা বাড়িতে ঢুকার লেগে। এখানে থেকে আমরা ঝগড়াঝাটি করতাম না, আমার তো পেপারসে কথা বলবে, আমাদের কাগজপত্র কথা বলবে, কাগজপত্র আমার ঠিক আছে, কেমনে সে আমার এখানে অবৈধভাবে আসছে।
আপনার নামটা?
আমার নাম শ্রী সুব্রত দেববর্মা, আমি এই এলাকারই বাসিন্দা, আমারই বাড়ি কৃষ্ণনগর প্রগতি রোড, আমি তো এখানে পুরনো বাসিন্দা।
জায়গাটার নাম কি?
এখন।
শুধুমাত্র কৃষ্ণনগর এলাকায় নয়, রাজধানী AGARTALA-র বেশ কিছু প্রান্তে নতুন করে লেজুর বৃত্তি বাড়তে শুরু করেছে জমি মাফিয়াদের। শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিযোগ, বাম আমলের তুলনায় বর্তমান আমলে আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে জমি মাফিয়াদের গতিবিধি। Bureau report, Syandan T V.